I have dedicated myself. I have nothing to get new. নতুন করে আমার কিছু পাওয়ার হিসাব টিসাব নাই। হিসাব হলো মানুষ mental halth সম্বন্ধে জানুক, মানুষ সাইকিয়াট্রিস্টকে শ্রদ্ধা করুক, মানুষ সাইকিয়াট্রিক সার্ভিসের কাছে আসুক, তাইলেই আমরা যারা এখানে আছি বা যারা এখানে নাই তারাও ফিল করব যে that's our pleasure, এটাই আমাদের প্রাউড, এটাই আমাদের অনার হবে। আমি খুবই optimistic. I have never a pessimism in my mind. আমরা সবাই কবিতা পড়েছিলাম, one step and then another and the longest walk is ended. And এই কবিতার শেষ লাইনগুলো হলো, then you do not look disheartened over the work you have to do and say that such a mighty task you never can get through. But just endeavor day by day, another point will gain. And soon the mountain which you feared will prove to be a plain. এই কবিতাটা আমি সবাইকে বলি, আপনাদেরকেও বললাম, এই জন্য আমি কোনো পেসিমিস্টিক চিন্তা চিন্তাতে নাই। আমরা যেখানে সাইকিয়াট্রিতে দেখেছিলাম, mental halth কে দেখেছিলাম, আমি নাইনটিতে সেই দিনটার কথা চিন্তা করি আর আজকের mental halth এর কথা চিন্তা করি, then days has changed a lot, time has changed a lot. জীবন পরিবর্তন হয়েছে, সময়ের পরিবর্তন হয়েছে। আজকে mental halth এই স্টেজে কিন্তু এসছে। আমি যদি সাইকোলজির সংখ্যা হিসাব করি, আজকাল মানুষকে তো সাইকোথেরাপির কথা বলে, কাউন্সিলিংয়ের কথা বলছে। এই যে চেঞ্জগুলি হচ্ছে, it is not that easy, it is a gradual change, is a process, system, এটা কিন্তু চলবে। সুতরাং হতাশ হওয়ার কিছু নাই। mental halth মানুষ কিন্তু সচেতন হচ্ছে এবং আরও সচেতনতার বোধ বাড়বে। এবং সেই জন্য আজকে যে hub, the hub or the Sajeda foundation, যারা এই কাজগুলি করছেন, আপনারা যারা করছেন, ছোট্ট কথা যোগ করতে চাই। We are sitting in the hub in the Gulshan. This is not the mental health. This is not the picture of the mental health of the country. So যদি mental health ইস্যুগুলিকে অ্যাড্রেস করতে হয়, we have to go to the grassroot level. আমাদেরকে তৃণমূলে যেতে হবে। স্যার যেটা বলেন যে উখিয়াতে এটা দেখেছেন উনি, তাহলে সে তৃণমূলে যদি আমরা না পৌঁছতে পারি তাহলে কিন্তু আমরা অনেক পিছিয়েই থাকবো। বাট আমি যেটা বলছি, আমি আশাবাদী যে আমরা এগিয়ে যাব। সুতরাং সাজেদা ফাউন্ডেশনকে যেটা করতে হবে সেটা দি এই হাব থাকুক, অথবা come out from this hub, from the Gulshan, go somewhere else or treat those people, go to those people who cannot afford really. যদি আমরা একটি ফাউন্ডেশনের কথা বলি, যারা দাতব্য, যারা মানুষের জন্য করবে, যারা জনগণের জন্য করবে, সাধারণ মানুষের জন্য করবে, তাহলে কিন্তু আমাদেরকে এখান থেকে বের হতে হবে। আমি চাই যে এটা থাকুক, এটা যাদের এফোর্ড করতে পারে তারা করবে সেখানে, বাট বাকি কাজগুলি কিন্তু আমাদেরকে বাইরে করতে হবে। Make a general hospital like psychiatric general hospital where by ten thousand a people can treat, যেখানে বিশ হাজার টাকা দিয়ে একজন মানুষ চিকিৎসা করতে পারে, সেটা চেষ্টা করতে হবে। যদি আমরা সেটা না পারি তাহলে কিন্তু আমাদের যে টার্গেট মানুষের জন্য যদি আমি বলি, জনগণের জন্য যদি বলি, তাহলে কিন্তু সেটা কখনোই ফুলফিল হবে না। তাহলে আমি রিকোয়েস্ট করবো সাজেদা ফাউন্ডেশনকে, দ্য হাব বা রেনাটা যারাই আছেন আপনারা, আমরা সেই কাজটা করতে চাই। এবং আমি ব্যক্তিগতভাবে বলতে চাই, আমরা এখানে যারা আছি প্রায় সবাই বা সবাই এখানে, আমরা পরের কারণে স্বার্থ দিয়ে বলি এখানেও কিন্তু এসছি। আজকে যে আপনাদের কথা শুনতে এসছি, দেখতে এসছি, সেটাও কিন্তু পরের কারণে স্বার্থ দিয়ে বলি, because আমরা কিন্তু mental halth বা বলেন সাইকিয়াট্রি বলেন, এইটাকে ভালোবেসে এসছি। আমরা পরের কারণে এসছি, অন্যের জন্য এসছি। We are serving those people যারা সমাজে অবহেলিত, নিগৃহীত। আজকে কার্ডিওলজির জন্য প্রত্যেক হসপিটালে, প্রত্যেক বাংলাদেশের প্রত্যেকটি স্পেশালাইজড হাসপাতাল, যেগুলি কর্পোরেট হাসপাতাল বা যে কোনো হাসপাতাল, কার্ডিওলজির দেখেন কি কি করে শুনে শুনে উত্তর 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 উন্নতি হচ্ছে, because কার্ডিওলজিতে পয়সা আছে, ওখানে পয়সাওয়ালারা চিকিৎসা নেয়, সেই জন্য সেখানে ডেভেলপ করার জন্য কোনো অসুবিধা নেই। কিন্তু কোথায় কোন কর্পোরেট হাসপাতালে একটি বেড সাইকিয়াট্রির জন্য আছে? There is none. সুতরাং সেই জায়গাগুলিকে আমাদের ডেভেলপ করার কোনো স্কোপ আছে কিনা সেটা আমাদেরকেও ভেবে দেখতে হবে। আমাদেরকে সেই সুযোগগুলি গ্রহণ করতে হবে, সো that আমরা এই মানুষের কাছে যেতে পারি, এই মানুষের চিকিৎসাটা করতে পারি। আমরা যেটা দেখলাম ninety two percent treatment গ্যাপটা আমরা সবাই জানি, এই ট্রিটমেন্ট গ্যাপটাকে অবসান কি করে হবে সেই জিনিসগুলি করতে পারি কিনা। যদি সেই জিনিসগুলি না করতে পারি, তাহলে আমরা যে আজকে ডিজাস্টার বা ইমার্জেন্সিতে psychiatric help, access to service, how the access will be coming? Access আসবে তখনই যখন আমার জনবল থাকবে, অ্যাক্সেস হবে তখনই যখন মানুষ জানবে, অ্যাক্সেস হবে তখনই যখন সায়েন্টিফিক ভিত্তি মানুষ বিশ্বাস করবে। সেই জায়গাগুলি আমাদেরকে তৈরি করতে হবে। এবং এই জায়গাগুলি তৈরি করার জন্য আমি যদি আমার কথা বলি, I have dedicated myself, I have nothing to get new. নতুন করে আমার কিছু পাওয়ার হিসাব টিসাব নাই। হিসাব হলো মানুষ mental halth সম্বন্ধে জানুক, মানুষ সাইকিয়াট্রিস্টকে শ্রদ্ধা করুক, মানুষ সাইকিয়াট্রিক সার্ভিসের কাছে আসুক, তাইলেই আমরা যারা এখানে আছি বা যারা এখানে নাই তারাও ফিল করব যে that's our pleasure, এটাই আমাদের প্রাউড, এটাই আমাদের অনার হবে। তো আর কথা বাড়াই না, আমরা চাই যে সবাই সবার জন্য কাজ করবো, সো that এই সেক্টরটা আরও গ্র্যাজুয়ালি উঠে আসে এবং মানুষ যাতে নির্ভরতার জায়গাটা, মানুষ যাতে চিকিৎসার জায়গাটা, মানুষ যাতে তার সেবার জায়গাটা পেয়ে যেতে পারে। এবং তখনই আর কি আমাদের যত সমস্ত শ্রম, যত সমস্ত কাজ, সেটা সাকসেস হবে, আদারওয়াইজ কিন্তু হবে না। সেই জন্য আজকে সাজেদা ফাউন্ডেশন বলি, এই হাব বলি বা রেটেনা বলি, আপনারা আপনাদের কাজগুলি আরও এগিয়ে নিয়ে যান। মিডিয়াকে আজকে আমি খুব খুশি, খুশি in the sense whenever I see the Facebook, I have seen our children, আমার আমাদের আমি চিলড্রেন বলি যে ওরা যদি হয়, ইভেন ওরা সবাই তো আমাদের ছাত্রই, ম্যাডাম তো আমাদেরও সিনিয়র, তো আমাদের ছেলে মেয়েরা কিন্তু আজকে আমি দেখি যে ফেসবুক দখল করে রাখছে মোটামুটি। That's the good good sign, that's the message giving যে mental halth ইম্পর্টেন্ট বলি আর mental halth এর সচেতনতার জায়গাটা বলি, সেটা কিন্তু এগুলিতে প্রমাণ হচ্ছে, এগুলিতে ক্রমাগত এগিয়ে যাচ্ছে। আজকে আলোচনা হচ্ছে, ম্যারাথন হচ্ছে, আমরা টিভিতে যাচ্ছি, রেডিওতে যাচ্ছি, লেখালেখি করছি, এই যে করছি এটাই কিন্তু প্রমাণ যে ক্রমাগত আমরা এগিয়ে যাচ্ছি। আমরা আবার বলি, এই হাব থাকুক, এই স্পেশালিস্ট সার্ভিস থাকুক, সেই সাথে সাথে আপনারা সাধারণ মানুষের জন্য সার্ভিসটা ওপেন করার জন্য চেষ্টা করতে হবে। তৃণমূল যাতে সুবিধা পায় সেই চেষ্টাটা ফাউন্ডেশন হিসেবে আপনাদের করা দরকার, এবং আমরা সবসময় আপনাদের সাথে থাকবো। এখনও যেরকম আছে সবাই, ভবিষ্যতে সেরকম থাকবে, because we are for the mental health and we are working for the cause of mental health. যেখানে mental halth আছে সেখানে আমরা আছি এবং থাকবো। আপনাদের সরি, আমি বোধহয় সময় নিয়ে নিলাম। অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আপনাদের প্রতি। আসসালামু আলাইকুম।